আমরা যদি চাইও একটা ক্রুয়েলটির এগেনস্টে আমরা একটা ব্যবস্থা নিব, তো কিভাবে নেব?
আপনার যেই শেল্টারটা আপনি চালাচ্ছেন, একশো সত্তরের উপরে প্রাণী এখনো আছে, প্রচুর খরচ। চিড়িয়াখানা তো একটা চিড়িয়া জায়গা হয়ে গেছে। এই জায়গাটা তো বোধহয় আপনারা একসময় আওয়াজ তুলেছিলেন যে সাফারি পার্ক করা যায় কিনা। কাঁটাবনের পশু পাখির বিক্রির ধরন এবং অবস্থা নিয়ে তো আপনাদের সে ছিল। যার বলার শক্তি নাই কিন্তু অনুভূতি প্রত্যেকটাই আছে, আবেগ প্রত্যেকটাই আছে, কষ্ট তারও লাগে, তারও ক্ষুধা লাগে। সেই প্রাণী যারা মূলত মানুষের সবচেয়ে নিকটতম বন্ধু, বলা হয় মাঝে মধ্যে যে মানুষের চেয়ে মানুষের বড় বন্ধু তার আশেপাশের প্রাণীগুলো, অথচ সেই প্রাণীদের নিয়ে না কারো কোনো অনুভূতি আছে, না আইন আছে পর্যাপ্ত, না ব্যবস্থা আছে। দিন দিন আমরা বন কাটছি, জঙ্গল কাটছি, প্রাণীদের থাকবার জায়গাটা এখন শহরে আপনার পাশে, অথচ সেই প্রাণীদের প্রতি কারো কোনো ভুরুক্ষেপ নেই, কারো কোনো দায় নেই। এরকম একটা অবস্থায় দুই হাজার তেরো সালে বাংলাদেশের প্রথম অ্যানিম্যাল সেন্টার ব্যক্তিগতভাবে শুরু হয়েছে এবং সেই শেল্টারের কর্ণধার আজকে আমাদের সাথে। এবং প্রাণী নিয়ে অনেক কিছু অ্যাকচুয়ালি ব্যাপার আছে, জানার ব্যাপার আছে, তাদের অধিকার, তাদের প্রতি আমাদের কর্তব্য, সেসব নিয়ে আজকে আমরা কথা বলবো। আমি অনুরোধ করবো এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, because সচেতনতার জায়গাতে আসলে আমরা কেউই নেই, অধিকার তো বহুদূরের কথা। পুরো নাম কি আপনার?
আমার নাম দীপান্বিতা হৃদি।
প্রথম সবচেয়ে বড় প্রশ্ন আসে যে আমরা তো কখনোই প্রাণীদের অধিকার নিয়ে চিন্তাই করি না, আমাদের শিক্ষা ব্যবস্থাতে এই ব্যাপারটা নাই।
জি। জি।
আমরা সবসময় দেখি যে নদীর দুই পারে দুই রুই কাতলা ভেসে উঠেছিল, দাদি দাদু কলম মারছে, গিয়ে মাছরে লাগছে। আমাদের শিখানোই হয় যে পশু পাখি মাছ এদেরকে মারতে হবে।
জি।
উহ, বড্ড লেগেছে এবং খুব আনন্দই লাগছে তাদেরকে।
জি।
একটা বিড়াল মারতে পারলে শান্তি লাগে, সাপ মারতে পারলে মজা, কুকুর মারতে পারলে মজা। সেইখানটা আপনি কিভাবে শুরু করলেন প্রাণীদের প্রতি ভালোবাসা বহিঃপ্রকাশ?
আমি ঢাকা থেকে আমাদের আ গ্রামে একটা ল্যান্ড ছিল যেখানে আমরা বাড়ি করি।
হুম,
তো ওখানে আমি ক্লাস সিক্সে থাকতে যাই।
কোন জেলায়?
আ আমি মিরপুর থেকে নারায়ণগঞ্জ শিফট করি আমার মা-বাবার সাথে।
জি।
তো ওখানে আমাদের যে নিজের বাড়িটা করা হয়, ওখানে থাকা শুরু করা হয়। অ্যান্ড তখনই আমার রেস্কিউ করা শুরু। মানে আমি স্কুলে যখন যেতাম, তখন গ্রামে তো এক এখন তো তাও কিছুটা উন্নয়ন হয়েছে।
হুম
তখন তো একদমই এসব কেউ কেয়ার করতো না।
হুম
গলায় দড়ি বেঁধে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে বা আমার প্রথম যে রেস্কিউড বিড়ালটা ছিল, ও ওকে হচ্ছে পানিতে ডুবানো হচ্ছিল। কিছু গ্রামের ছেলেমেয়েরা পানিতে ডুবাচ্ছিল মেরে ফেলার জন্য এবং যেটা বললেন যে ওরা খুব মজা পাচ্ছিল।
মেরে ফেলার জন্য। হুম হুম
সো আমি কাইন্ড অফ ওদের সাথে ফাইট করে বিড়ালটাকে নিয়ে আসছিলাম। অ্যান্ড then আমি একটা কুকুর নিয়ে আসি, বাচ্চা কুকুর। ওইখান থেকেই আমার শুরু।
হুম
সো আমি এটা বলতে পারবো না যে ফিলটা কিভাবে আসলো। বাট আমার মনে হয় যে
আপনি এখন পর্যন্ত কতগুলো রেস্কিউ করেছেন, যদি প্লাস মাইনাস?
কোনো আহ, একদমই আনলিমিটেড ওভাবে বলতে পারবো না।
তাও প্লাস মাইনাস
আহ, শেল্টার খোলার পরে অ্যারাউন্ড ফাইভ থাউজেন্ড ওরা এসেছে, ওদের তো ট্রিটমেন্ট করা হয়। ট্রিটমেন্ট করার পরে আমরা স্টেরিলাইজেশন করি, বন্ধ্যাত্বকরণ যেটা, অ্যান্ড ভ্যাকসিন করি, তারপর হচ্ছে আগের জায়গায় ছেড়ে দিই।
হুম।
সো এমন না যে ওদের সবাইকে রেখে দিতে হয়, যাদের হচ্ছে অনেক বয়স, নিজেরা খেতে পারছে না, বা হাত পা নাই বা চোখ নাই, খুব মানে টর্চারের মধ্যে দিয়ে গেছে, এমন কিছু আছে যে ওই এলাকাতে ছাড়লেও আর সার্ভাইভ করবে না, আমরা জানি যে মেরে ফেলবে, এই অবস্থার কুকুর বিড়ালগুলোকে আমরা রেখে দিই। হ্যাঁ, তো এইভাবে এখন শেল্টারে আছে একশো সত্তর জনের মতো।
এখনো আছে?
জি, ওদের অ্যাডপশন হয়নি এবং যেরকম মানে কোনো একটা ডিসেবিলিটি আছে, তো একশো সত্তর জনের মতো আছে, সবাই অ্যাডাল্ট। বা আমাদের জায়গাটা হচ্ছে এক বিঘার মতো।
কত বড় জায়গা আপনার? ও বাবা!
জি, ওখানে পুকুর আছে একটা, অ্যান্ড বিড়ালদের জন্য আলাদা একটা বিল্ডিং আছে, এবং কুকুর খোলাও থাকে, আবার বিল্ডিংয়ের নিচেও থাকে। সো ওইভাবে মানে বেসিক্যালি এটা ওদের জন্যই আমি ওইভাবে প্ল্যান করে পরে করেছি সিস্টেমটা, যাতে ওরা ওইভাবে থাকতে পারে।
শুধু কুকুর আর বিড়াল আপনার ওখানে?
জি, আসলে তো আর কিছু রাখার পারমিশন নাইও।
আমাদের ল কি বলে? আইন কিরকম শক্ত?
বন্য প্রাণী ওভাবে রাখতে পারবেন না, বাট পারবেন না বলে কেউ রাখছে না তাও না, কিন্তু
হুম। পাখি তো প্রতি ঘরে ঘরে আমরা পালি।
খাঁচার পাখি আপনি রাখতে পারেন, কিন্তু দেশি পাখি রাখতে পারবেন না।
হুম। ওকে।
তেমন হচ্ছে বন্য প্রাণী, বানর টানর জাতীয় যারা, যদিও বানর আমাদের শেল্টার আগে আসতো, আমি স্কুলে থাকতে, ওরা তখন ওদিকে কিছু বানর ছিল, শেয়াল ছিল।
হুম। শিয়াল তো দেখাই যায় না। একসময় তো প্রচুর শিয়াল ছিল।
হ্যাঁ, শেয়াল,
অনেক প্রাণী তো এরই মধ্যে ভ্যানিশ হয়ে গেছে। নীলগাইয়ের কথা বলছিলেন আপনি, ওদের কথা বলছিলেন।
হ্যাঁ, এবং খাটাস, এদের কথা বলছিলাম।
হুম।
এবং যেটুকু আছে, যেটুকুই মানে অবশিষ্ট আছে, ওরা ওদেরকেও পেলে মানুষ পিটিয়ে পিটিয়ে মেরে ফেলছে। কয়েকদিন আগেও পোস্ট এসেছিল যে একটা নীলগাইকে তাড়া করেছে দল বেঁধে।
রাইট, রাইট।
তো একজন সবাইকে বুঝিয়ে বাঁচানোর চেষ্টা করছে, আমি লাস্ট রেজাল্টটা জানি না। তো এটা তো হয়েই যাচ্ছে আসলে, মানে যাই ধরা পড়ুক, সেটা চিল হোক, বন্যার ভেতর দেখলাম যে শিয়াল মানুষের সাথে এক জায়গায় আশ্রয় নিতে আসছে, মা মা এবং বাচ্চা, তাদেরকে পিটিয়ে মেরে ফেলেছে। সো এটা তো কন্টিনিউ আসলে এভাবে চলতে থাকলে কিছুই লাস্ট পর্যন্ত থাকবে না হয়তো।
হুম।
তো বন্যপ্রাণীর বিভাগটা তো আমাদের থেকে আলাদা, আমরা হচ্ছে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আন্ডারে,
তাহলে দুটো দুই বিভাগ হচ্ছে কিরকম?
ওটা হচ্ছে ফরেস্ট মিনিস্ট্রি।
যেগুলো বনের মধ্যে যারা থাকছে আর যাদেরকে রাস্তাঘাটে আমরা পাচ্ছি।
জি জি, এবং খামারের প্রাণী তারা হচ্ছে লাইভ স্টকের আন্ডারে।
ওকে, মানে প্রাণ মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় যেটা।
জি।
ওকে। এই জায়গাটা আইন, আপনি বলছেন যে আইন হচ্ছে দুই হাজার উনিশে প্রাণী কল্যাণ আইন যেটা, সেই আইনের অসুবিধাটা কি?
আগে আমাদের যে লটা ছিল ওটা ছিল উনিশশো বিশ সালের, মানে ব্রিটিশ আমলের ল।
হুম।
স্টিল ওইখানে আমাদের সুযোগ সুবিধা আরও বেশি ছিল।
কিরকম?
ওখানে হচ্ছে নন বেইলেবল ছিল লটা, এখন যেটা বেইলেবল করে দিয়েছে, মানে আমল আমলযোগ্য না, মানে অ্যারেস্ট করবে না।
জামিনযোগ্য। হুম।
হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে ওইটাতে আমরা ডিরেক্টলি কেস করতে পারতাম আগের লটায়।
হুম। হুম।
এই লটায় হচ্ছে সাধারণ মানুষদের কাছ থেকে সমস্ত ক্ষমতাটা নিয়ে লাইভস্টকের কর্মকর্তাদের কাছে ক্ষমতাটা দিয়ে দেওয়া হয়েছে। আমরা সর্বোচ্চ যেটা করতে পারি, আমরা তাদেরকে রিটার্ন একটা কমপ্লেন দিতে পারি।
হুম।
এরপর ওনারা স্টেপ নিবে কিনা এটা ওনাদের ব্যাপার। মানে এখনো পর্যন্ত যেভাবে চলে আসছে। তো আমি গত পাঁচ বছরে অন্তত নয় দশটা কেস নিয়ে আমি কোর্টে দৌড়াদৌড়ি করেছি, একটাও একসেপ্ট করা হয় নাই।
মানে কোর্ট থেকে নেওয়া হয় নাই।
না, কোর্ট থেকে নেওয়া হয় নাই। এবং পুলিশ হচ্ছে কোনো মানে তাদের তো দোষ দিয়ে লাভ নাই, কারণ তাদের এখানে অ্যাকচুয়ালি কোনো পাওয়ার নাই।
হুম।
ম্যাজিস্ট্রেটের একটা উল্লেখ করা আছে, সেটাও হচ্ছে মানে অ্যাক্টিভ কিছুই না, জাস্ট নামে দেওয়া।
হুম।
তো এরকম একটা সিচুয়েশনে আমরা যদি চাইও একটা ক্রুয়েলটির এগেনস্টে আমরা একটা ব্যবস্থা নিব, তো কিভাবে নেব? মানে পুলিশ তো নিচ্ছে না।
কি আমি অনেক জায়গায় দেখেছি যে গরু কোরবানির সময় বিশেষ করে চোখের মধ্যে মরিচ দিয়ে নিয়ে আসা।
মরিচ দিয়ে নিয়ে আস নিয়ে আসা এবং হচ্ছে এমনভাবে বাঁধা হয় নাকের ভেতর দিয়ে, ওরা জাস্ট মাথাটা নাড়াতেও পারে না।
হুম।
হ্যাঁ, তো এই এই ক্রুয়েলটি আসলে দেখেন, সংবেদনশীল মানুষ হলে আমাদের চোখে যা যা পড়বে, এই যে মুরগি উল্টো দিকে ঝুলিয়ে নিয়ে যাওয়া, সারাক্ষণ মাথাটা নিচের দিকে, এগুলো তো চোখে পড়েই, কিন্তু সংবেদনশীল না হলে আপনি জোর করে তো মানে করতে পারবেন না।
হুম। হুম।
এই জন্য শিক্ষাটা খুব দরকার। তো ফ্যামিলি থেকে না হলেও যাতে স্কুল থেকে পায় কিছু মানে মানবিক বিষয়, আমরা ছোটবেলায় যেটা পড়েছি যে জীবে দয়া করে যেই জন সেই জন সে ঈশ্বর, এই ধরনের যে কিছু আমাদের ইসলামে যে কিছু হাদিস আছে,
বলেন একটু।
এই যে একটা নবীজির নিজের বিড়াল ছিল এমন ঘটনা আছে যে উনি নামাজ পড়ার সময় নামাজ পড়তে যাবেন, এক্স্যাক্টলি উনি ওই জায়গাটা কেটে, জি জি, এবং হচ্ছে তৃষ্ণার্ত কুকুরকে পানি খাওয়ানোর কারণে একজন মানে ব্যভিচারী মহিলাকে মাফ করে দেওয়া হয়।
নবীজির নিজেরই তো বিড়াল ছিল। বিড়াল যেন ঘুম না ভাঙে, জামা কেটে রেখে চলে এসছে। হ্যাঁ। হ্যাঁ।
এ ধরনের কাহিনীর তো আসলে অভাব নাই। এবং আমার কাছে একটা ফুল লিস্ট আছে, আমার মুখস্থ নাই, বাট রেফারেন্স সহ, যে তোমরা যদি একটা ছোট চড়ুই পাখির সমপরিমাণের প্রাণীকেও অকারণে মারো, তাহলেও হচ্ছে মানে আল্লাহর কাছে তোমার জবাবদিহি করতে হবে।
হুম। হুম। আপনি বলবেন?
এই ধরনের প্রচুর প্রচুর হাদিস আছে।
রাইট।
তো
ইসলাম সবচেয়ে বেশি সেন্সিটিভ পুরুষ মানে প্রাণীদের ব্যাপারে সবচেয়ে বেশি অধিকারও দিয়েছে প্রাণী রক্ষার ব্যাপারে। আপনার যেই শেল্টারটা আপনি চালাচ্ছেন, একশো সত্তরের উপরে প্রাণী এখনো আছে, প্রচুর খরচ।
জি, খরচ আমি ফ্রিল্যান্সিং কাজ করি কিছু, অ্যান্ড আমি কিছু ফস্টার করি।
ফস্টার কি?
ফস্টারটা হচ্ছে যে কারো পার্সোনাল কুকুর বিড়াল সে রাখতে পারছে না, সে বিদেশে চলে যাচ্ছে বা বাসার সমস্যা, তখন মাসিক কিছু টাকার বিনিময়ে সে শেল্টারে দেয়।
হ্যাঁ, মজা তো।
জি, এটা এখন ঢাকায় খুব ভালো বিজনেস।
আমার কুকুরটা এক বছর দেখে রাখেন, আমি আসতেছি। হ্যাঁ, এরকম অনেক অনেকেই তো হয় যে বাইরে যাচ্ছে, যাইতে হচ্ছে, কই রেখে যাবে।
জি, এবং আমরা হচ্ছে কমিউনিটি অ্যানিম্যাল বেশি প্রেফার করি পার্সোনাল পেটসের থেকে। মানে পার্সোনাল পেটস মানুষ ইচ্ছা করলে একটু পশ জায়গায় রাখতে পারে, যেখানে হচ্ছে খরচ বেশি, ফ্যাসিলিটিস বেশি।
আচ্ছা।
আমি তো আসলে ওইরকম শুধু চিকেন বা শুধু ক্যাট ফুড ওরকম দিতে পারবো না। আমি হচ্ছে আমার অ্যাবিলিটি ওয়াইজ দিই, আমি চিকেন পার্টস দিই ভাতের সাথে, বিড়ালকে ওটা দিচ্ছি, সাথে একটু শুটকি মিক্স করে দিচ্ছি, একটু ডিম দিচ্ছি।
হুম হুম।
তো ওই রকম মানে বাসায় আদরে খুব মানে একই বিছানায় ঘুমানো কুকুর বিড়াল আমরা রাখি না। আমরা হচ্ছে
আচ্ছা, আপনি আরেকটা জায়গা নিয়ে আমি কথা বলতে চাই যে আমাদের আম, চিড়িয়াখানা তো একটা চিড়িয়া জায়গা হয়ে গেছে।
জি
এই জায়গাটা তো বোধহয় আপনারা একসময় আওয়াজ তুলেছিলেন যে সাফারি পার্ক করা যায় কিনা।
জি, আমরা দুই হাজার উনিশ সালে একটা ক্যাম্পেইন করেছিলাম এবং আমাদের একটা মনিটরিং টিম ফিক্স করা হয়েছিল যে যারা গিয়ে দেখবে ওখানকার সব ম্যানেজমেন্ট ঠিক আছে কিনা।
হুম
এবং তখন লুৎফর রহমান স্যার হচ্ছে প্রধান ভেট ছিলেন ওখানের। তো ওনারা কিন্তু বলেছিলেন যে ওনারা সাফারি পার্কের একটা প্ল্যান করছেন, কিন্তু দু হাজার বিশ সালে কোভিড শুরু হওয়ার পরে ওই প্ল্যানটার আগানো হয়নি, কারণ সব কিছু লকডাউনে চলে গিয়েছিল।
হুম
জাপান থেকে ওনাদের কিন্তু আর্কিটেকচার বিষয়ে মানে বিভাগ থেকে আসার কথা ছিল।
হুম
তো এটাও আমরা এখন একটু বলতে চাই যে এখনকার যারা গভর্নমেন্ট, যারা কর্তৃপক্ষ আছেন, অ্যাডভাইজার, ওনারা কি এই বিষয়টা নিয়ে একটু ভাবতে ভাববেন কিনা।
হুম। Right, that's a very important topic. কাঁটাবনের পশু পাখির বিক্রির ধরন এবং অবস্থা নিয়ে তো আপনাদের সে ছিল।
কাঁটাবন নিয়ে অনেক বছর ধরে কথা হচ্ছে, অনেক বছর, এবং সব অ্যানিম্যাল অ্যাক্টিভিস্টরাই কিন্তু তার বিরুদ্ধেই কথা বলে, মানে জায়গাটার বিপক্ষে।
হুম।
কিন্তু এটা আসলে কোনো সংস্কারও করা হচ্ছে না।
কি কি তাদের অভিযোগ কি?
অভিযোগটা হচ্ছে কুকুর বিড়াল যেভাবে রাখা হয় সেটা তাদের জন্য একদমই হেলদি না, তাদের এনভায়রনমেন্ট হেলদি না, তাদের যেভাবে কেজের ভিতর রাখা হচ্ছে, ন্যূনতম মানে একটু আরামে থাকার জন্য যা যা প্রয়োজন, এবং খাবারের ব্যাপারটা, যেমন কুকুর বিড়াল কিন্তু মাংসাশী প্রাণী, কুকুর তাও হচ্ছে ভেজিটেবলও খায়, বিড়াল কিন্তু পুরোপুরি মাংসাশী।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, ওরা মাংস ছাড়া বাঁচতে পারবে না। ইভেন আপনি যদি ওদের শুধু মাছও দেন তাহলে ওদের প্রোটিন ডেফিসিয়েন্সি হবে।
হুম হুম।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওরা সাদা ভাত দিয়ে রাখতেছে এবং কাটাবন থেকে যারা কিনছে তাদের বেশিরভাগই কমপ্লেন থাকে তারা অসুস্থ হয়ে যায় কুকুর বিড়ালরা, মানে ওখানে তারা প্রপার যত্নটা পাচ্ছে না এবং সুস্থ অসুস্থ কুকুর বিড়াল একসাথে রাখছে, ট্রিটমেন্ট করছে না, মরে গেলে বা মানে মরে যাবে এরকম অবস্থায় ফেলে দিচ্ছে, তাদেরকে আবার আমরা অ্যাক্টিভিস্টরা তুলে নিয়ে আসছি। অনেক অনেক ইস্যুই আছে। তো এই জিনিসটা অ্যাকচুয়ালি মনিটরিং ছাড়া কাজ হবে না এবং মনিটরিংটা হতে হবে গভর্নমেন্ট এবং আমরা যারা কাজ করছি ফিল্ডে আমাদের একটা কোলাবোরেটেড টিমের সাথে।
ওকে। হুম
কারণ কি, যেমন গভর্নমেন্ট থেকে কিন্তু র্যাবিস ভ্যাকসিন দিয়েছে গত কয়েক বছর, কিন্তু র্যাবিস ভ্যাকসিনটা এভাবে দিত, প্রেগনেন্ট কুকুরকে দিয়ে দিয়েছে যেটা দেওয়া যায় না, বাচ্চা কুকুরকে দিয়ে দিয়েছে যে ওটাও দেওয়া যায় না, এবং অসুস্থ কুকুরকে দেওয়া যায় না সেটাও দিয়ে দিচ্ছে।
হুম
এমনভাবে রংটা গায়ে দিচ্ছে তারা পুরো লাল হয়ে ঘুরছে, তাদের শরীরে অ্যালার্জি হয়ে লোম উঠে যাচ্ছে, আইডেন্টিফাই করতে যে ওদের ভ্যাকসিন দেওয়া হয়েছে।
রং রং কেন দিচ্ছে? ওকে।
তো ওইটা ট্রিটমেন্ট আবার আমাদের করতে হচ্ছে। তো জিনিসটা আসলে তারা করছে, বাট কতটুকু মন থেকে করছে, কতটুকু অ্যানিম্যাল লাভ থেকে করছে, ওইটা কিন্তু আসলে একজন অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাক্টিভিস্ট এনশিওর করতে পারে। এ কারণে এত বছর ধরে যারা কাজ করে আসছে, I think তাদের সাথে ওনাদের বসে যে আমাদের কি কি প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে, রাস্তায় খেতে দিলে মানুষ তখন তখনও হচ্ছে তারা আজে বাজে কথা বলছে, আজে বাজে বিহেভ করছে যে আপনি এখানে খেতে দিতে পারবেন না।
হুম হুম হুম
যেখানে কিন্তু ইসলামে বলা আছে যে, এবং মানে অনেক আলেমরাও কিন্তু বলেছে, আমি জানি না এগুলো কেন মানুষ শোনে না, যে এমন যদি হয় কোনো কুকুর ক্ষুধার্ত এবং তুমি খাবার দিতে পারছো বা দিচ্ছ না, কুকুরটা যদি মারা মারা যায় তোমার গুনাহ হবে।
রাইট, এবং সেটা হওয়া উচিত।
এরকম অনেক কিছু এমন আছে, কিন্তু তারা কিন্তু এগুলো কোনো পাত্তা দিচ্ছে না। কারণ কি, গভর্নমেন্টের কোনো স্টেটমেন্ট কিন্তু নাই।
এবং যদি
যতক্ষণ না গভর্নমেন্টের একটা স্টেটমেন্ট আসবে একটা বিষয় নিয়ে, সেটা লিখিত হোক, সেটা টিভিতে তারা দিক, ততক্ষণ আমরা সাধারণ মানুষ যতই বলি না কেন কোনো লাভ হবে না।
দুটো বড় প্রশ্ন আছে। একটা হচ্ছে হাতি দিয়ে অনেক সময় চাঁদাবাজি হয়, আমি নিজেও শিকারের, হাতি এসে সামনে দাঁড়ায় থাকে, না দিলে যেতে দেবে না, এইটা
জি, এটা কিন্তু আদালতের রিট আছে যে এটা ইলিগাল, এটা করা যাবে না। আমাদের দেশের হাতি হচ্ছে এশিয়ান হাতি এবং তারাও হচ্ছে বিলুপ্তির পর্যায়ে আছে এবং পার্সোনাল ভাবেও এখন আর হাতি পালা অ্যালাউড না, কিন্তু এই কাজটা হচ্ছে বন বিভাগের।
পথে। হ্যাঁ হ্যাঁ, কেউ কি চাইলে হাতি সার্টিফিকেট নিয়ে পালতে পারে?
রেস্কিউ করা না, পালতে পারে না, বা এই ব্যবসার কাজেও ব্যবহার করতে পারে না, কিন্তু ওদেরকে রেস্কিউ করে রিহ্যাবিলিটেট করা, যে কোনো একটা জায়গায় রাখা, খাওয়ার ব্যবস্থা করা, এটা তো গভর্নমেন্টের করতে হবে, এটা তো সাধারণ মানুষ পারবে না।
তাহলে এত জায়গায় হাতি দেখি, তাহলে এত মানুষের কাছে যে হাতি দেখি এটা কি?
ওরা রাখছে লিগ্যাল ভাবে, অ্যাকচুয়ালি এটা লিগ্যাল না।
আর এই যে ঘোড়া দিয়ে ঘোড়া গাড়ি চালানো,
এটা ওরা ওদের পারমিশন আছে, ওরা লাইসেন্স সহ করে। বাট অ্যাকচুয়ালি এখনকার সময় এই যে এরকম গাড়ি ঘোড়ার ভেতরে পাথর, মানে ইট পাথরের রাস্তায় ঘোড়ার গাড়ির প্রয়োজনীয়তাটা আমি বুঝি না। এটা কোনো দিক থেকে আমার লজিক্যাল কিছু লাগে না।
গ্রামে তো গরু গাড়ি না হলে পাট ধান এগুলো আনাই যায় না।
যেগুলো গ্রামে এরকম এখনো পর্যাপ্ত সুযোগ সুবিধা নাই, ওখানে তারা হয়তো ইউজ করতে পারে, কিন্তু মানে ঢাকার মতো জায়গায় ঘোড়ার গাড়ি কেন প্রয়োজন? এবং এই
কিন্তু ঢাকার মতো জায়গায় আরেকটা জিনিস তো বোন খুব উঠে আসতেছে, সেটা হচ্ছে প্রাণীদেরকে দেখায় বড় বড় ব্যবসা হচ্ছে, মানুষ দেখতেছে গাড়ি বাড়ি করছে, বিভিন্ন মানুষকে আম, অনুভূতি বিক্রি করে আহ, চাঁদা তোলা, টাকা তোলা, ফান্ড তোলা।
ফান্ড তোলা, জি, ফান্ড তুলে অনেকে বড়লোক হয়ে যাচ্ছে, ল্যান্ড কিনছে, গাড়ি কিনছে, আহ, অনেকে পার্সোনাল বিজনেস করছে, আম, মানে মাল্টিপল বিজনেস ওনার হয়ে যাচ্ছে। বাট তারা হ্যাঁ প্রাণীটাকে পুঁজি করে করছে, কিন্তু তাদের বেনিফিটের কতটুকু, মানে প্রফিটের কতটুকু প্রাণীর ওয়েলফেয়ারে যাচ্ছে, এটা হচ্ছে দেখার বিষয়। মানে আমি হয়তো প্রাণীদের দেখিয়ে আমি আহ, দশ টাকা পেলাম, মানে আমি প্রফিট করলাম, কিন্তু পাঁচ টাকা তো আমার ওদের জন্য খরচ করা উচিত।
হুম।
আমি যদি পুরোটাই রেখে দেই ওদেরকেই দেখিয়ে, তাহলে তো সেটা আসলে, হ্যাঁ, এটা এটা এখন এই ফিল্ডে অনেক বেড়ে গেছে।
Good to talk to you brother, and দোয়া করি আপনি এগিয়ে যান এবং আপনার এই প্রচেষ্টা আমাদেরকে মানুষ বানাক।
Thank you. ধন্যবাদ।